হঠাৎ রিকের ফোন এলো, বলল মা আজকে তোর হাতে রান্না খেতে চাইছে। মার কিছু ভালো লাগছে না, বলল পোলাও আর মাটন খাবে। সঙ্গে সঙ্গে ব্লিঙ্কিটে অর্ডার করলাম। পাঁচ মিনিটের মধ্যে বাজে মাটন চলে এলো। আমি তার আগে আলু আর পেঁয়াজ টিয়াজ সব কেটে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু খুব ইজিভাবে রান্না করি। মাটন বানাই আমি আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নিই, সর্ষের তেল দিতে হবে একটু বেশি পরিমাণে, তার মধ্যে গরম মশলা দিয়ে দিতে হবে, দিয়ে আলু পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে টমেটো দেবে, তার মধ্যে দেবে আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর তারপরে একটু কষিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দেবে। দিয়ে একদম সিম আঁচে এটাকে কষতে হবে। প্রচুর সময় লাগে, পেশেন্স লাগে মাটন রান্না করতে। যখন দেখতে পাবে একদম জল ছেড়ে দিচ্ছে, তখন কুকারে দিয়ে দিতে হবে দুটো সিটি, তাহলেই হয়ে যাবে মাটন। এদিকে আমার পোলাও রান্নাও শেষ। পোলাওয়ে আমি চালটাকে আগে রেডি করে নিই। চাল যখন বসাই তখন আমি তার মধ্যে নুন, চিনি, মিষ্টি, না তারপরে গরম মশলা সব দিয়ে দিই। তারপর সেটাকে জাস্ট ড্রাই ফ্রুটস দিয়ে ফ্রাই করি। এই কৌটোগুলো হওয়াতে মিল্ক মিস্টে খুব সুবিধে হয়েছে আমার খাবার অর্ডার ডেলিভারি করতে। তারপরে ওরা সুইগি বুক করে দিল, চলে গেল আমার দিদির বাড়ি খাবার রান্না। দেখো কীরকম ফুটছে। আমার হাতের মাটন নাকি খুব ভালো হয়, এটা আমার সব বন্ধুরা বলে। আর আমার বাড়িতে পার্টি হলে মাটন আমাকে করতেই হবে। আমি মাটন খাই না, কিন্তু মাটন দেখলে আমি বুঝতে পারি রান্নাটা কীরকম হবে। যে কোনো মাটন রান্না কিন্তু ভালো হয় না, রিওয়াজিরটাই বেশি ভালো হয়। আর একটুখানি বাড়িতে আলাদা করে চর্বি কিনে রেখে দেওয়াটাই বুদ্ধিমান। ওই চর্বি তুমি যদি নিউট্রিলা বানাবার সময় দিয়ে দাও তাহলেও খেতে ভালো লাগবে। রান্না করার পরে মনে হলো আজকে শনিবার রাত, একটু নিজের সঙ্গে টাইম স্পেন্ড করতে হবে। একটু ঠান্ডাও লেগেছিলো, বাড়িতে অনেক পুরনো একটুখানি রাম পড়েছিল, তো কোকোকোলার মধ্যে একটুখানি রাম মিশিয়ে দিলাম, দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে নিয়ে বসে গেলাম। ভাবলাম একটা মুভি দেখি, বহুদিন মুভি দেখা হয় না। এটা ওটা করতে করতে ইউটিউবে দেখলাম পাকিজা, সঙ্গে সঙ্গে ওখানেই আমি আটকে গেলাম। পাকিজা কিন্তু কালার ভার্সনটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নয়। অসাধারণ গান, অসাধারণ মুভি, উফ কী অভিনয়, আর গান তো মানে বলার নয়। দু হাজার চব্বিশ আমার ভালোই কেটেছে। আপস অ্যান্ড ডাউনস তো থাকেই, ডাউন না থাকলে মজা বুঝতে পারবো না। পরের দিন সানডে ছিল, মিনা আসার কথা ছিল। মিনা এলেই দুঃখী মিনাকে আমাকে একটু মুডটাকেও ঠিক করতে হয়, মনটা ভালো করতে হয়। তাই সব বন্ধুদের বললাম চল আজকে পার্কে গিয়ে বসি, কিছু খাবার দাবার নিয়ে গিয়ে ওখানে আড্ডা মারি। চলে এলো নূপুর, ইতু, আমরা চারজনে মিলে পার্কে বসে খাওয়া দাওয়া করলাম, প্রচুর গল্প করলাম, প্রচুর আড্ডা, কোথায় বেড়াতে যাওয়া হবে, থার্টি ফার্স্টের কী প্ল্যান করা যেতে পারে, এই সব আমরা করতে থাকলাম।
পার্কে খুব সুন্দর আমাদের এই পার্কটা, বেঞ্চটাও খুব সুন্দর। আর বেঞ্চে বসে, পাশের বেঞ্চে অবশ্য একটি ছেলে আর মেয়ে বসেছিল, ভালো লাগছিল বেশ। আমারও ছোটোবেলার কথা ওদের দেখে মনে হচ্ছিল, আমি যখন প্রেম করতাম তখনকার কথা। পার্কে বসে আড্ডা মারতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে।
गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ, मेरा समय तो यही पे है ठहरा हुआ।
এ আমাকে তোল, আমাদের আহা
बताओ तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ।
क्या किया।
আহা।
खामोशियाँ एक साज है, तुम धुन को हिलाओ जरा। खामोशियाँ अल्फाज है, সব ফেলে নষ্ট জীবন তোমার এই দুনিয়ার ঝাপসা আলো, গন্ধের গুঁড়ো হওয়া কাচের মতো।
চিন্তন
যদি গা ভাসিয়ে দাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না
না না না না না না না না না।
না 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 এই জাহাজ মাস্তুল ছারখার।
দারুণ কাটলো ইভিনিংটা। এই ভাইগুলোর সঙ্গে হয়তো আর কখনো দেখা হবে না, ওরা জানিও না আমার ইউটিউব কখনো দেখবে কি না যে ওদের গান দিয়েছি। ফেরার সময় ইতু বললো চলো পান খাই। আমি মিষ্টি পান খেলাম, একটা খাওয়ালো আর একটা বাড়ির জন্য প্যাক করে দিল। ও নিজে পান নিয়ে গেল। কি ভালো কাটলো। এই ধরনের মজাগুলোই আমার বেশি ভালো লাগে আজকাল। বড় হোটেলে যাওয়ার থেকে এই ধরনের ছোট ছোট মজা খোলা আকাশের তলায় আমার মনের ক্যামেরায় আটকে থাকে। দু হাজার চব্বিশ আমার ভালোই কেটেছে। আর ডাউন না থাকলে আপের দিনগুলো বা মনে রাখবো কেন? দুঃখ না থাকলে আনন্দকে বোঝা যায় না। সেখানে দুঃখ থাকতেই হবে, কষ্ট থাকতেই হবে, বেদনা থাকতেই হবে। তাহলে না এই ছোটো ছোটো মোমেন্টগুলোকে এত এনজয় করব। দু হাজার পঁচিশ আরও অনেক ভালোভাবে কাটাবো, এটাই আমি সবসময় মনে প্রাণে চাই। আর আর যেটুকু যা পেয়েছি সব ঈশ্বরের জন্য। বাড়ি ফিরে এসেই একটা ডেজার্ট বানিয়েছিলাম, তোমরা বলো এটা কী বানিয়েছি এক্স্যাক্টলি, তোমরা বুঝতে পারছো কি না জানি না, পরে তোমাদের রেসিপিটা বলবো। অসাধারণ খেতে হয়েছে এটা। আমি আর মিনা দুজনে মিলে ডিনারের পরে বসে পড়লাম এই ডেজার্টটা খেতে। দারুণ এনজয় করলাম, দারুণ দারুণ দারুণ।
রন্টি এসে গেছে বিলাসপুর থেকে, ইয়ার এন্ডিং আমাদের সাথেই কাটাবে বলে। আমি বললাম আজকে সারাদিন বাচ্চাদের সাথে ঘুরে বিকেলে চলে আয় মেলায়। বিধাননগর মেলাতে এলে বেশ মজাই লাগে, অনেক দোকানপাট, অনেক কিছু খাওয়া দাওয়া, বসে আড্ডা মারা যায়। নূপুরকে পাইনি, অদিতি বলেছিল মেলায় মিট করবে, কিন্তু আমরা আসার আগে বেরিয়ে গেছে, তাই দেখা হলো না। রন্টির একটু মনটা খারাপই লাগছিল। তো আমরা চারজনে মিট করলাম, আমি, কুমকুম, ইতু আর রন্টি। এসেই আমরা বললাম কেউ কিচ্ছু কিনবো না, শুধু মেলায় খাবো, ঘুরে বেরিয়ে চলে যাবো আড্ডা মেরে। বাট সেটা কি কখনো